হ্যালো বন্ধুরা, welcome to the video. তো তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি টিআর আপডেট চ্যানেলে। তো তোমরা যারা যারা Tripura রাজ্যে কাজ করছো বা government job বা private job, সবগুলি নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য আমাদের এই টিআর আপডেট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। তো আজকে তোমাদের জন্য অনেকগুলি job vacancy নিয়ে চলে এলাম, সবগুলি private job. তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে বিস্তারিত জেনে বুঝে তারপর অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ কর্মখালি একটি vacancy বেরিয়েছে, আগরতলা মেলার মাঠ স্থিত মোবাইল দোকানের জন্য সেলস বয় ও টেকনিশিয়ান চাই। বায়োডাটা হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে? মানে তোমাদের বায়োডাটা হোয়াটসঅ্যাপ করবে 7005351907 এই নম্বরে। নো ফোন নো কল, তোমরা কল করবে না, অনলি হোয়াটসঅ্যাপ করে সম্পূর্ণ ডিটেলস জেনে নেবে। তো কী বলছে, আগরতলা মেলার মাঠে মোবাইল দোকানের জন্য, ঠিক আছে? তো হোয়াটসঅ্যাপ করে সমস্ত ডিটেলস জেনে নেবে, অনলি হোয়াটসঅ্যাপ করবে, কোনো ফোন করতে পারবে না। তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনে নেবে। যারা যারা ইন্টারেস্টেড আছে তারা সকলে এটাতে অ্যাপ্লাই করে নাও। এরপর দেখতে পাচ্ছ আরেকটি job vacancy হলো কাজের জন্য মহিলা চাই। তো তোমাদের বাড়িতে যে সকল মহিলারা কাজ করতে চায় তোমরা তাদের জানাতে পারো। দেখতে পাচ্ছ এখানে সকাল 8:30 থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত ঘরের কাজের জন্য মহিলা লোক চাই। বেতন সাক্ষাতে, মানে বেতন যোগাযোগের মাধ্যমে তোমাদের বলে দেওয়া হবে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তারা সকলে এটাতে যোগাযোগ করতে পারো 7005079272 এই নম্বরে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নেবে। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তারা সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারো। তো তোমরা করে নেবে। লোক চাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘরোয়া কাজ ও রান্নার কাজ করার জন্য একজন মহিলা প্রয়োজন। যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছে, স্থান গোলবাজার, মানে গোলবাজারে ঘরের কাজ করার জন্য একজন মহিলা লোক প্রয়োজন। তো তোমরা যারা ইন্টারেস্টেড আছো তারা এই নম্বরগুলিতে কন্ট্যাক্ট করে সমস্ত ডিটেলস জেনে নেবে। 8টা থেকে 4টা তোমাদের যে কাজ হবে এটা 8টা থেকে 4টা পর্যন্ত হবে। তো তোমরা যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবে। 9436480575 এই নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবে। এরপর দেখতে পাচ্ছ আরেকটি job vacancy হলো কর্মখালি আগরতলা শহরে প্রতিষ্ঠিত হোটেলে রিসেপশনের জন্য কম্পিউটার সফটওয়্যার এবং এক্সেল ও অ্যাকাউন্টেন্স জানা অভিজ্ঞ কর্মী চাই। কম্পিউটারের সফটওয়্যার এবং অ্যাকাউন্টেন্স তোমাদের জানতে হবে। তো যারা যারা জানো কম্পিউটার সফটওয়্যার এবং অ্যাকাউন্টেন্স এবং এক্সেল, তারা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। সকাল 7টা থেকে বিকেল 3টা ও বিকেল 3টা থেকে রাত 11টা।
ঠিক আছে, তোমাদের এই সময়টাতে কাজ করতে হবে। তো যারা যারা ইন্টারেস্টেড আছো তারা মোবাইল নম্বরে হোয়াটসঅ্যাপ করে সমস্ত ডিটেলস জেনে নেবে। নম্বরটা দেখতে পাচ্ছ 9402527438, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে সমস্ত যত ডাউট আছে তোমাদের সমস্ত ডাউট জিজ্ঞেস করে জেনে নেবে। তো যারা ইন্টারেস্টেড আছে তারা করে নেবে। আরেকটি vacancy দেখতে পাচ্ছ, আগরতলা শহরের উপর ইলেকট্রিক দোকানের জন্য কম বয়সী কর্মষ্ঠ লোক চাই, মানে ইলেকট্রিক দোকানের জন্য লোক চাই। মোবাইল নম্বর দিয়েছে 8131957472, এই নম্বরে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নেবে। এরপর আরেকটি দেখতে পাচ্ছ ওখানে job wanted any reception, doctor chamber, pathology, hotel etcetera. Contact number দিয়ে দিয়েছে 9863636182। টাইম 5টা থেকে 10টা। তোমাদের যে কাজটা করবে এটা 5টা থেকে 10টা পর্যন্ত কাজ করবে। তো ডাক্তার চেম্বারের জন্য এটা। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তারা সকলেই এই নম্বরে যোগাযোগ করে বিস্তারিত তথ্য ডিটেলস জেনে নেবে।
তো বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছ vacancy, required female receptionist for CRS Memorial Dental Clinic. Dental ক্লিনিকের জন্য ফিমেল ক্যান্ডিডেট প্রয়োজন, কামান চৌমুহনী। মিনিমাম কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ দিয়ে দিচ্ছে গ্র্যাজুয়েট। তারপর এখানে তোমরা ফিমেল ক্যান্ডিডেট হলে অ্যাপ্লাই করতে পারছো, গ্র্যাজুয়েট হলে। কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিয়েছে 9862179721, অথবা দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছে 6909372009। এই নম্বরে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে তারপর তোমরা এটাতে খুব সহজে অ্যাপ্লাই করে নেবে। এরপর দেখতে পাচ্ছ আরেকটি এখানে vacancy, স্টাফ চাই। আগরতলা মেলার মাঠ স্থিত প্রসিদ্ধ মোবাইল দোকানের জন্য নতুন অভিজ্ঞতা সম্পন্ন পুরুষ স্টাফ চাই। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তারা করে নেবে মোবাইলের দোকানের জন্য। দেখতে পাচ্ছ এখানে তোমরা মেল ক্যান্ডিডেট হলে এটা করতে পারছো। এটা এখানে কোনো রকম কোয়ালিফিকেশনের কথা বলা হয়নি। মোবাইল নম্বর দিয়ে দিয়েছে 9366971045 অথবা 7005294820। এই নম্বরে কন্ট্যাক্ট করে বিস্তারিত তথ্য জেনে তারপর তোমরা এখানে অ্যাপ্লাই করে নেবে। এরপর আরেকটি দেখতে পাচ্ছ vacancy, urgently need female candidate experience on computer, Excel or internet, please apply. Mail দিয়ে দিয়েছে এখানে দেখতে পাচ্ছ জিমেলে SMS এর মাধ্যমে তোমরা বিস্তারিত ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড আছে তারা এখানে এটা করতে পারো। যারা কম্পিউটার, এক্সেল এবং ইন্টারনেট সম্বন্ধে ভালো জ্ঞান আছে, তোমরা সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে, অনলি ফিমেল, ঠিক আছে? তো তোমরা করে নেবে। এরপর দেখতে পাচ্ছ আরেকটি vacancy, কর্মখালী আগরতলাস্থিত একটি প্রতিষ্ঠিত ডায়াগনস্টিক সেন্টারের জন্য নার্সিং স্টাফ ও ল্যাব টেকনিশিয়ান প্রয়োজন। তোমরা দেখতে পাচ্ছ এটা নার্সিং স্টাফ ও ল্যাব টেকনিশিয়ান প্রয়োজন একটি প্রতিষ্ঠিত ডায়াগনস্টিক সেন্টারের জন্য, মানে ডাক্তারের চেম্বারে তোমাদের নিয়োগ করা হবে। যোগাযোগ করবে 8837287891, এই নম্বরে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে তারপর তোমরা অ্যাপ্লাই করে নেবে। এরপর দেখতে পাচ্ছ আরেকটি হলো, এখানে দিয়ে দিয়েছে job vacancy, a required service center needs male office attendant, mail biodata in জিমেলের মাধ্যমে অথবা কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিয়েছে, এটার মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে তোমরা এটাতে অ্যাপ্লাই করতে পারো। তো কন্ট্যাক্ট নম্বরটা দেখতে পাচ্ছ 9862585029, এই নম্বরে কন্ট্যাক্ট করে সমস্ত ডিটেলস জেনে তারপর তোমরা এটাতে অ্যাপ্লাই করে নেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। আর যদি এরকমই আরও job related video পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তো ধন্যবাদ। আর যদি কোনো রকম ডাউট থাকে তো আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো, আমি রিপ্লাই দিয়ে দেবো। ধন্যবাদ।